এটা একদম লাক্সারিয়াস একটা খাট ভাই, একদম ব্র্যান্ড নিউ ডিজাইন।
কি ভাই? ভাই নতুন মডেল। তবে এদিকে একটা আলমারি দেখতে পাচ্ছিলাম, এটা তো চিটাগং সেগুন কাঠের।
যে আলমারি, হ্যাঁ 100% চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া স্টাইলের একটা ওয়ার্ডরোব দেখতে, চার ডয়ার এক পাল্লা, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
ওয়াও, চারটের এক পাল্লা থাকতেছে না, খুবই সুন্দর গন্ধ লাগতেছিল।
এটা হচ্ছে মাকড়সা মডেলের আলমারি।
মাকড়সা
হ্যাঁ, এটা আমাদের শোরুমের ভাইরাল একটা খাট।
খুবই সুন্দর ভাইরাল, 1 মিলিয়ন ভিউ প্লাস।
আপনার চ্যানেলে 1 মিলিয়নের উপরে ভিউ আছে,
চারটা ফার্নিচার একসাথে কিনলে ডেলিভারি ফ্রি 64 জেলায়।
ডেলিভারি ফ্রি 64 জেলায় ইনশাল্লাহ।
সত্যি তো ভাই? ও মাই গড।
মডেল এটা হচ্ছে 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা গর্জিয়াস একটা সোফা, যেটা হচ্ছে হাতা পাঁচ পাঁচ পায়া পাঁচ পাঁচ, খুব সুন্দর একটা ভাঁজ করে নামানো।
হুম হুম ওয়াও, সেই বাস ভাই, হাফ ভিক্টোরিয়া।
জি, এটা হচ্ছে কি আপনার 2 to 1, সাথে টি টেবিল পেয়ে যাবেন একটা ডিম, এটা ডিম নকশা বলি আমরা।
এটা তো ভরপুর নকশা করা আছে।
এটা আপনার ফোম কাটিং ডিজাইনের প্লাস গোলাপও করা আছে।
ওয়াও,
এটা হচ্ছে ভালোবাসার লাভ ডাইনিং টেবিল ভাই, ভালোবাসা।
ভালোবাসা লাভ ডাইনিং টেবিল, 10 ফাটাফাটি কালেকশন দেখতে পাচ্ছিলাম।
এটা ভাই বানিশের কাজ চলছে, সুন্দর একটি রাজকীয় প্লেয়ার মডেল খাট, তো 17,000 টাকা করে।
ওয়াও, এটা 17, এটাও 17, খুবই সুন্দর লাগতেছিল, একদম নতুন মডেল।
এটাও 17, এটাও 17। খাট দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, একদম নতুন ডিজাইনের, দেখতে পাচ্ছেন খুব লাক্সারিয়াস একটা মডেল।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে।
পাশাপাশি এখানে একটা আছে আনারস মডেলের খাট।
এরপরে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে SM furniture. SM furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ জাহিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
আচ্ছা, কি ভাই ডাইনিং টেবিলের মেলা লাগাই দিলেন নাকি?
হিউজ পরিমাণ আজকে স্টকে আছে, যেহেতু সামনে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য ধামাকা তো থাকবেই। আচ্ছা, তার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপের আসার লোকেশন হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে হচ্ছে আমাদের furniture, SM furniture. Road number হচ্ছে 1-এ 29 নম্বর হাউসে আমাদের SM furniture অবস্থিত।
ওকে, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বার যোগাযোগ করলে হবে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
অবশ্যই, জি অবশ্যই।
আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে একটা বার্নিশ করা চিটাগং সেগুন কাঠের খাট নিয়ে শুরু হবে।
ওয়াও, মাশাআল্লাহ।
একদম যেহেতু কুরবানি ঈদ চলে আসছে, SM furniture মাসে আপডেট কিছু ইনশাল্লাহ থাকবেই।
হুম হুম আচ্ছা, head side leg side same to same না?
এটা head side leg side same ডিজাইনের ফুল বক্স।
full box থাকবে। আচ্ছা, কত ইঞ্চি থেকে এটা নকশা করা আছে?
এটা 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, জি পাকা 3 ইঞ্চি থেকে কাজ করা, খোদাই করে ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট সাইজের।
পাক্কা 3 ইঞ্চি। ওয়াও। হুম হুম দামটা কেমন আসবে ভাই?
পূর্বের প্রাইস ছিল 55,000 টাকা, এখন বর্তমানে রাখবো ফিক্স, যেহেতু কুরবানি ঈদ আসছে মাত্র 48,000 টাকা, আমার 48,000 টাকা।
48। আচ্ছা, তবে এদিকে একটা আলমারি দেখতে পাচ্ছিলাম, এটা তো চিটাগং সেগুন কাঠের।
যে আলমারি, হ্যাঁ 100% চিটাগং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, বাহিরে সেগুন, পিছনে গর্জনে 6 মিলি প্লাইবোর্ড, একদম র অবস্থা আছে।
ওয়াও, হুম হুম একদম র অবস্থায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন, দেন খুবই সুন্দর কিন্তু।
যেমন ভিতরে স্পেসটা পেয়ে যাবেন এরকম, এক সাইডে পেয়ে যাবেন হচ্ছে শাড়ির হ্যাঙ্গার, প্লাস এই পাশে হচ্ছে coat hanger plus drawer আছে।
ওয়াও। হুম হুম আচ্ছা, শাড়ির হ্যাঙ্গারও আছে। okay fine. এটা দামটা কেমন আসবে?
এটার পূর্বে প্রাইস ছিল 31,000 টাকা, যেহেতু আমার প্রবাসী ভাইরা আছে অবশ্যই কুরবানি পর্যন্ত রাখবো মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে এটা।
29,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাইজান?
পাশাপাশি এখানে আছে রাজা খাট, যেটা আমরা ভিক্টোরিয়া মডেলও বলি।
রাজা মডেল। ওয়াও। হুম হুম
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সাইজের। এটা 100% চিটাগং সেগুন কাঠের 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা। যদি আমাদের ভিউয়ারদের একটু নকশাটা আপনি দেখিয়ে দিন কি সুন্দর করে,
আচ্ছা, তা আমি জানতে চাচ্ছিলাম এই নকশাগুলো হাতে করছেন না মেশিনে ভাই?
সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা আছে।
ফাইবার তো অসম্ভব ফাইবার দেখা যাচ্ছে ভাই, খুবই সুন্দর কিন্তু
জি 100। এটা লেগ সাইডের, যেটা লেগ সাইডের সৌন্দর্য, তার আপনার পায়াটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভিক্টোরিয়া পায়া।
ভিক্টোরিয়া করা আছে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটা হচ্ছে পূর্বে ছিল 75,000 টাকা, কুরবানি পর্যন্ত যে চান্দাত পর্যন্ত নেবে মাত্র নিতে পারবে 65,000 টাকা, মাত্র 65,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
65,000 টাকা বিক্রি করে দিবেন। ওকে ফাইন। এটি কিন্তু আমরা আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম ভাইজান।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটি মডেল যেটা 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, এটাও 6 ফিট বাই 7 ফিট সাইজের ফুল বক্স, 100% চিটাগাং সেগুন।
হুম হুম
পিছনে ব্যাক সাইডে আমরা দিচ্ছি গামারি কাঠ, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, কাটা ভেবে একটু দেখিয়ে দেন না ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডে গামারি কাঠ পেয়ে যাবেন।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন গামারি কাঠ থাকতেছে, মানে বোর্ড নাই, ডাইরেক্ট কাঠ।
জি, আমরা সম্পূর্ণ প্রোডাক্টে কার্ড ইউজ করি, গামারি কার্ড ইউজ করি।
আচ্ছা, এটাও ফুল বক্সে থাকবে।
এটাও ফুল বক্স, সাথে লিখিত 20 বছরের ঘুণের গ্যারান্টি।
আর গ্যারান্টি দিচ্ছেন কতদিনের? 20 বছর লিখিত।
জি, লিখিত পাবেন মাত্র 48,000 টাকা।
আচ্ছা, দামটা কেমন আসবে? 48।
জি,
জাহিদ ভাই, প্রবাসী ভাইদের জন্য কিছু দেন না ভাই।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 46,000, মাত্র 46,000, জি ফিক্স 46,000 টাকা।
46 ফিক্সড প্রাইস। আচ্ছা, আর ডেলিভারি খরচ যার যা তা তা নাকি?
চারটা ফার্নিচার কিনবেন, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা দিব ইনশাল্লাহ,
মানে চারটা ফার্নিচার একসাথে কিনলে ডেলিভারি ফ্রি 64 জেলায়।
ডেলিভারি ফ্রি 64 জেলায় ইনশাল্লাহ,
সত্যি তো ভাই? ও মাই গড, দর্শক বুঝতে পারতেছেন, এসএম ফার্নিচার থেকে এই প্রথম চারটি ফার্নিচার একসাথে কিনলে একদম হোম ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি।
আচ্ছা, এদিকে আনারস মডেল।
এটা হচ্ছে আনারস মডেল, এটা হচ্ছে 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট সাইজের।
হুম হুম
পূর্বে প্রাইস ছিল 45,000 টাকা, যেহেতু কুরবানি চলে আসছে ইনশাল্লাহ মাত্র নিতে পারবে 44,000 টাকা।
44,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি, 44,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
ভাই, যেটা আগে আমরা আকাশে তারা দেখতাম, এখন ঘরে শুয়ে আসে আমরা তারা দেখবো।
আচ্ছা, এখন এসএম ফার্নিচারের তারা উঠছে।
হ্যাঁ, এসএম ফার্নিচারও তারা আছে। যেমন এটা হচ্ছে 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, 3 ইঞ্চি থিকনেস।
ওয়াও, দর্শক দেখেন 3 ইঞ্চি ফিটনেস। দামটা কেমন আসবে?
এটা পূর্বে প্রায় ছিল 50,000 টাকা, যেহেতু কুরবানি চলে আসছে ইনশাল্লাহ আমার প্রবাসী ভাইদের জন্য রাখবো মাত্র 48,000 টাকা।
48,000 টাকা
চারটা ফার্নিচার কিনলে ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি থাকবে।
অবশ্যই ফ্রি থাকবে। এরপরে কি দেখাবেন?
পাশাপাশি এখানে খুব সুন্দর একটি আলমারি দেখতে পাচ্ছেন, 3 পাল্লার।
আলমারিটা খুবই সুন্দর লাগতেছিল ভাইজান।
এটা 3 পাল্লার আলমারি। এটা হচ্ছে গিয়ে ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন, পিছনে গর্জনের 6 মিলি প্লাইবোর্ড।
হুম হুম
এই আলমারিটির প্রাইস ছিল পূর্বে 45,000 টাকা, আমাদের ভিউয়ারদের জন্য রাখবো কুরবানি পর্যন্ত মাত্র 43,000 টাকা।
43,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
43,000 টাকা নিতে পারবো। পাশাপাশি এখানে আরেকটা আছে 3 পাল্লার,
হুম হুম এটা তো ভরপুর নকশা করা আছে।
এটা ডিম নকশা বলি আমরা। এটা ভিতরে গামারি, বাইরে সেগুন, পিছনে গর্জনের 6 মিলি প্লাইবোর্ড দিয়ে।
ওয়াও,
পূর্বে প্রাইস ছিল 45, এখন ফিক্স রাখবো মাত্র 43,000 টাকা।
43,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, চারটা ফার্নিচার কিনলে ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
পাশাপাশি এখানে আরেকটা আছে 3 পাল্লা মডেলের আলমারি।
তিন পাল্লার আলমারি।
জি, এটাও ভিতরে গামারি, বাইরে সেগুন, ফিক্স 43,000 টাকা নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নকশা করা, 43,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, পাশাপাশি এখানে ইউজ পরিমাণ ডাইনিং টেবিলের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? আচ্ছা, হিউজ পরিমাণ। তাই এটা দিয়ে শুরু করি ডাইনিং টেবিল নাকি?
জি জি, এটা পায়ের হচ্ছে 5.5 ইঞ্চি বাই 5.5 ইঞ্চি।
আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর।
এটা ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের।
হুম হুম আচ্ছা, এটা সম্পূর্ণ হাতে নকশা করা নাকি?
চেয়ার, জি, চেয়ার সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা, 10 মিলি গ্লাস থাকতেছে।
আচ্ছা, 10 মিলি গ্লাস থাকতেছে।
চেয়ারের মডেল হচ্ছে যেটা।
আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
চেয়ারের ইউজ পরিমাণ ডিজাইন আছে বর্তমানে স্টকে, ইউজ স্টকে আছে চেয়ার, যেটাই ভাল লাগে।
এই দেখেন চেয়ারের মডেলটা খুব সুন্দর কিন্তু, দেখেন খুব সুন্দর কিন্তু চেয়ারের মডেলটা। এটা প্রাইসটা কেমন আসবে ভাই জাহিদ ভাই?
এটার পূর্বে প্রাইস ছিল 58,000 টাকা, যেহেতু আমার প্রবাসী ভাইরা আছে অবশ্যই তাদের জন্য রাখবো মাত্র 55,000 টাকা।
55,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
55,000 টাকা, এটাও 55,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা 55,000 টাকা। এটা হচ্ছে নৌকা মডেলের ডাইনিং টেবিল, এটা হচ্ছে নৌকা মডেল, দেখতে পাচ্ছেন খুব সুন্দর টপটা।
নৌকা মডেল না? আচ্ছা, খুবই সুন্দর, এটাও 55,
এটা হ্যাঁ, এটাও 55,000 রাখবো। এটার পায়াটা হচ্ছে 6-6। জি, এটার পায়াটা 6-6।
6 6 থাকবে। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে একটা আছে half Victoria model, এটা হচ্ছে এই একটা চেয়ারের ডিজাইন আছে, এই একটা চেয়ারের ডিজাইন আছে, জাস্ট শুধু অনেক চারটা ডিজাইনের স্টক আছে।
Half Victoria, wow, হুম হুম আচ্ছা, মানে অনেক কটা ডিজাইন আছে। আচ্ছা, 10 মিলি গ্লাস থাকতেছে, পিতলের কাজ।
এখানে পিতল, এখানে জি পিতলের কাজও আছে।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা 6 ফিট বাই 3.5 ফিট সাইজের, পূর্বে প্রাইস ছিল 38,000 টাকা, যত কুরবানি চলে আসছে ইনশাল্লাহ রাখবো আমার প্রবাসী ভাইদের জন্য মাত্র 36,000 টাকা, 36,000 টাকা।
36। আচ্ছা, এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, ভালোবাসা লাভ ডাইনিং টেবিল।
এটা হচ্ছে ভালোবাসার লাভ ডাইনিং টেবিল ভাই, ভালোবাসার লাভ, এটা লাভের ছড়াছড়ি, এটার ভিতরে ইউজ পরিমাণ লাভ আছে এটার ভিতরে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোনো নকশা করা আছে। এটা স্যারের মডেল। আচ্ছা, পায়টা থাকতেছে এই, এটা 6 সেটে কত আসবে?
এটা 6 চেয়ার দিয়ে রাখবো, পূর্বে ছিল 55,000 টাকা, এখন রাখবো মাত্র 54,000 টাকা, মাত্র 54,000 টাকা হলে খুব সুন্দর ডাইনিং টেবিল।
54,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি সে ফাটাফাটি কালেকশন দেখতে পাচ্ছিলাম।
এটা ভাই বানিশের কাজ চলতেছে, এটা বিক্রি হয়ে গেছে।
হুম হুম আচ্ছা, স্টক অ্যাভেলেবেল তো নাকি?
যেমন এটা 6 ফিট স্টক অ্যাভেলেবেল, এইসব design stock available.
10 milli glass থাকবে,
10 milli glass থাকবে, 6 চেয়ারের 5.5 ইঞ্চি বাই 5.5 ইঞ্চি পায়া থাকবে। এটার প্রাইস ছিল পড়বে 58,000 টাকা, এটা বর্তমানে আমরা রাখবো মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা হলে বিক্রি করে দেবেন। এদিকে আর একটা মডেল দেখতে পাচ্ছিলাম।
এটা হচ্ছে ভাই এক কাস্টমারের কাস্টমাইজ ডিজাইন, উনি ওনার মতো কাস্টমাইজ করেন। এখানে যে ডিজাইনটা দেখতেছেন এই ডিজাইনটা উনি এখানে বসিয়ে দিয়েছে, বাট এটা ওনার মতো উনি করে নিয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে এটার গ্লাসটা এটার উপরে রাখা আর কি।
ডাবল গ্লাস, এই জন্য ঘোলা দেখা যাচ্ছে। আর পায়াটা হবে এরকম। এটার দামটা কেমন আসবে?
পায়াটা হচ্ছে সিম্পল। এটার প্রাইসটা ছিল হচ্ছে ওনার থেকে আমাদের অর্ডার নেওয়া 46,000 টাকা, 46,000 টাকা, 6 ফিট বাই 3.5 ফিট সাইজের,
46,000 টাকা। আচ্ছা, সাথে 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
সাথে 20 বছরের লিখিত। ভাই এখানে আরেকটা হাফ ভিক্টোরিয়া আছে, যেটা চাকা লাভ বলে আমরা, চাকা লাভ ডিজাইন।
আর এইদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম। হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট সাইজের, এটাও রাখবো মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
ওখানে ওই জায়গায় আরেকটা হাফ ভিক্টোরিয়া আছে, ওইটাও রাখবো 35,000 টাকা, এটাও 35,000 টাকা।
আচ্ছা, এটাও 35,000 টাকা নাকি?
এখানে এক সাইজ ছোট যাদের লাগে 6 ফিট বাই 3.5 ফিট তো দেখালাম, এটা হচ্ছে 5 ফিট বাই 3 ফিট সাইজের, এটাও 6 চেয়ার, এটার প্রাইস রাখবো মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
আচ্ছা, এরপরে এটাও কি 6 স্যার? 32। আচ্ছা, 32,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, পাশাপাশি এখানে খুব সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, 2.5 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, একদম সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা, লেগ সাইডেও সেম নকশা, 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ, সম্পূর্ণ আমাদের উপরে।
খুবই সুন্দর লাগতেছিল, সম্পূর্ণ 2.5 ইঞ্চি না, হাতে নকশা করা আছে, লেগ সাইডটাও সেম নকশা, কালার মানে সব আপনাদের মধ্যেই থাকবে। দামটা কেমন আসবে?
দাম রাখবো মাত্র 45,000 টাকা, 45।
45। জাহিদ ভাই কিছু করেন না ভাই,
এটা আমার প্রবাসী ভাইদের জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 44,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
44,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে ইউজ পরিমাণ খাটের স্টক আছে, সোফা আছে, খাট আছে, সবকিছু ইনশাল্লাহ দেখাবো।
সোফা সেট আছে এদিকে আরো। ওয়াও, হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস একটা সোফা, যেটা হচ্ছে হাতা পাঁচ পাঁচ পায়া পাঁচ পাঁচ, খুব সুন্দর একটা ভাঁজ করে নামানো।
হুম হুম ওয়াও, সেই বাস ভাই, 2 2 1 না?
এটা হচ্ছে 2 2 1 টি টেবিলের নকশা করা, 2 2 1 টোটাল 5 সিটের একটি সোফা।
টি টেবিলে তো নকশা করা আছে, 5 সিটের সোফা সেট
জি, এটার পূর্বে প্রাইস ছিল 62,000 টাকা, আমরা চান্দাত পর্যন্ত রাখবো মাত্র 58,000 টাকা।
58,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
চারটা ফার্নিচার কিনলে অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি, একদম Delivery free.
চারটা ফার্নিচার গেলে একদম হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা,
এটা আমাদের শোরুমের ভাইরাল একটা খাট, আপনার চ্যানেলে 1 মিলিয়নের উপরে ভিউ আছে।
খুবই সুন্দর ভাইরাল, 1 মিলিয়ন ভিউ প্লাস।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট সাইজের, 100% চিটাগাং সেগুন।
হুম হুম
এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড। এটাও 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্স, ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট।
ফুল বক্স থাকতেছে। দামটা কেমন আসবে ভাই?
এটার পূর্বে ছিল ভাই 55,000 টাকা, 50,000 টাকা আমরা সেল করছি। এখন যেহেতু আমাদের কুরবানি চলে আসছে, সেক্ষেত্রে ইনশাল্লাহ রাখবো মাত্র 47,000 টাকা, 47,000 টাকার সাথে ইনশাল্লাহ নিতে পারবে।
হুম হুম 47,000 টাকা বিক্রি করে দেবেন। আচ্ছা, এদিকে আরেকটি 3 পাটে আলমারি দেখতে পাচ্ছিলাম,
পাশাপাশি এখানে এটা সিম্পল নকশার ভিতরে যারা চায়, এটা ভিতরে গামারি কাঠের একটা আলমারি, যেটা সিম্পল নকশা, এটার প্রাইস ছিল মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা, এরপরে আচ্ছা, এটা কত ইঞ্চির ভিতরে করছেন ভাই?
পাশাপাশি এখানে একটা আছে আনারস মডেলের খাট, এটা 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা।
সম্পূর্ণ তো হাতে নকশা করা সেই। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এটা হচ্ছে লেগ সাইড, হেডসেট সেম ডিজাইনের, সেম ডিজাইনের, জি, মাত্র 45,000 টাকা ফিক্স, 45,000 টাকা ইনশাল্লাহ নিতে।
আচ্ছা, সেম টু সেম নকশা, ফুল বক্স। আচ্ছা, 45। ওকে, চারটা ফার্নিচার কিনলে ডেলিভারি ফ্রি।
জি, এটা হচ্ছে মাকড়সা মডেলের আলমারি।
মাকড়সা
হ্যাঁ, এটা হচ্ছে ভিতরে সেগুন কাঠ, বাইরে সেগুন, পিছনে গর্জন, অল সেগুন।
অল সেগুন। ওকে,
এটার প্রাইস ছিল পূর্বে 48,000 টাকা, আমাদের কাছে বর্তমানে নিতে পারবেন মাত্র 45,000 টাকা।
45,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
45,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম।
পাশাপাশি এখানে আছে একটা ডিম মডেলের আলমারি, ডিম মডেলের খাটও আমাদের কাছে স্টক আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম হুম 3 ইঞ্চি মোটা, সম্পূর্ণ এক কাঠের নকশা নাকি?
এটা হচ্ছে 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, 3 ইঞ্চি মোটা কাঠ থেকে সম্পূর্ণ এক কাঠের উপরে নকশা করা, 3 ইঞ্চি ফুল বক্স আছে। এটা 6 ফিট বাই 7 ফিট সাইজের, পূর্বে ছিল 50,000 টাকা, এখন রাখবো মাত্র 47,000 টাকা।
আচ্ছা,
মাত্র 47,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
47,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি 3 পাট আলমারি দেখতে পাচ্ছিলাম।
এটাও 3 পাল্লার একটি আলমারি, যেটা হচ্ছে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের একটি আলমারি। পূর্বে প্রাইস ছিল 47,000 টাকা, এখন রাখবো বর্তমানে মাত্র 44,000 টাকা।
হুম হুম 44,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
44,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন জাহিদ ভাই?
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ভাই খুব সুন্দর একটি রাজকীয় প্লেয়ার মডেল খাট।
ওয়াও, হুম হুম
এটাও 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা।
3 ইঞ্চি মোটা,
এটার ব্যাক সাইড সহ সেগুন কাঠ ভাই, এটার পিছনে সহ সেগুন কাঠ, অল সেগুন।
মানে পিছনেও যা আছে সব অল সেগুন।
আমাদের ভিউয়ার্সদেরকে যদি আমরা একটু দেখিয়ে দিই অবশ্যই আমাদের ভিউয়ার্স বুঝতে পারবে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু সেগুন। আর দেখেন পায়াটা দেন খুব সুন্দর।
এটা 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা। এটার হাইসার সাইজ থাকবে হচ্ছে 14 ইঞ্চি বাই 1.75 ইঞ্চি।
হুম হুম
এটা পাটাতন থাকবে গর্জন কাঠের। এটা full box 6 feet by, হ্যাঁ ফুল বক্স 6 ফিট 7 ফিট সাইজের।
full box থাকবে,
এটার প্রাইস ছিল পূর্বে 65,000 টাকা। আমাদের ভিডিও দেখে অবশ্যই যদি কেউ আসে রাখবো মাত্র 60,000 টাকা।
60,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
60,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে এই খাটটি।
আচ্ছা, এদিকে একটা আলমারি আছে ভিক্টোরিয়া শেপের,
এটাও ভিক্টোরিয়া শেপের একটি আলমারি। এটা ফুল বেডরুম আমাদের কাছে বর্তমানে স্টক আছে, ইনশাল্লাহ আমাদের স্টকে দেওয়া যাবে।
স্টক অ্যাভেলেবেল নাকি? আচ্ছা, কত দাম আসবে?
এটার ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। পূর্বে প্রাইস ছিল 61,000 টাকা, বর্তমানে রাখবো মাত্র 55,000 টাকা।
হুম হুম 55,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
55,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এখানে ভাই ইউজ পরিমাণ কিছু semi box full box খাটের।
semi বক্সের খাট আছে না?
এটা হচ্ছে 2 ইঞ্চ, এটা খুব সুন্দর একটি খাট ফোম কাটিং ডিজাইনের।
আচ্ছা, এটা তো খুব সুন্দর ভাইরাল একটা খাট। হুম হুম মানে 2 ইঞ্চি মোটা হবে।
এটা 2 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা। হ্যাঁ, 2 ইঞ্চি থেকে কাজ করা। কোনো ভিউয়ার্স 2.5 ইঞ্চি 3 ইঞ্চি চাইলেও আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, মানে যে কোনো কাস্টমার সুবিধা।
যে কোনো কাস্টমার চাইলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, দামটা কেমন আসবে এটার?
এটা পূর্বে ছিল 29,000 টাকা, আজকের জন্য মাত্র 26,000 টাকা।
আজকের জন্য কত? 26,000 টাকা, অনলি 26।
26,000 টাকা, অনলি 26,000 টাকা সেমি বক্স খাটটি নিতে পারবে।
আচ্ছা, এরপরে এদিকে আরেকটা মডেল আছে ভাই।
এটা হচ্ছে আমাদের 2024-এর কুরবানি ঈদ উপলক্ষে নেওয়া আসা আমাদের একদম নতুন ডিজাইনের।
হুম হুম একদম নতুন মডেল, দর্শক দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড, 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
হুম হুম আচ্ছা, দামটা কেমন আসবে?
পূর্বে প্রায় ছিল 35,000 টাকা, এসব ক্যাটাগরিগুলো বিক্রি করছে, এখন বর্তমানে রাখবো মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই।
এটা হচ্ছে আপনার ফোম কাটিং ডিজাইনের প্লাস গোলাপও করা আছে।
হুম হুম
এটা যারা স্কোয়ারের ভিতরে চায় তাদের অনেকেরই সিম্পলের ভিতরে গর্জিয়াস পছন্দ। এটা হচ্ছে এটা 2.5 ইঞ্চি মোটা কাঠের ভিতরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট সাইজের।
আচ্ছা, দামটা কেমন আসবে?
পূর্বে প্রাইস ছিল 31,000 টাকা, বর্তমানে রাখবো ফিক্সড 29,000 টাকা।
আচ্ছা, 29,000 টাকা।
জি, 29,000 টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, এদিকে তো আরো মডেল আছে, হিউজ পরিমাণ মডেল।
যেমন এখানে একটা আছে 21 গোলাপ মডেল, এটা 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
আচ্ছা, এটাও খুব সুন্দর। এটার দামটা কেমন আসবে?
এটার দাম রাখবো মাত্র 30,000 টাকা। জি, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, তো ওকে, দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন।
এটা 2 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, মাত্র 26,000 টাকা হলে নিতে পারবে।
চারটা ফার্নিচার কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি।
চারটা ফার্নিচার গেলে হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা, এদিকে আরো মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, 32,000 টাকা, 2.5 ইঞ্চি ফিটনেস।
এটাও রাখবো মাত্র 32,000 টাকা, 2.5 ইঞ্চি। হ্যাঁ, এটা একটা ডিজাইন, 2.5 ইঞ্চি থিকনেস, এটাও 32,000 টাকা, এটাও 32,000 টাকা।
আচ্ছা, এদিকে আরো মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও 32। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সবাই চলে আসবেন বাড্ডা নতুন বাজার।
জাস্ট যেটা ভাল লাগে অবশ্যই স্ক্রিন। এই যে দেখতে পাচ্ছেন খুব লাক্সারিয়াস একটা মডেল, সিম্পলের ভিতরে গর্জিয়াস।
এই যে খুবই সুন্দর লাগতেছিল,
এটাও 2 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করে, মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা হলে বিক্রি করে দিবেন, অরিজিনাল সেগুন কাঠের, চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবে।
100% যেটা অবশ্যই মিস্ত্রি নিয়ে জাস্টিফাই করে প্রোডাক্ট কিনবে।
ওকে, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই।
এটা 2.5 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, লেগ সাইড হেড সাইড সেম ডিজাইনের। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
আচ্ছা,
এটার প্রাইসটা রাখবো মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা, মাত্র 30,000 টাকা, এটাও 30,000 টাকা।
32,000 টাকা, এটা 30,000 টাকা। ওকে, এবং গ্যারান্টি থাকবে 20 বছর লিখিত,
লিখিত 20 বছরের ঘুণের গ্যারান্টি থাকবে। পাশাপাশি এখানে আরেকটা দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, এটাও রাখবো মাত্র 30,000 টাকা।
2.5 ইঞ্চি মোটা, 30,000 টাকা।
জি, এখানে কিছু হাফ ভিক্টোরিয়া মডেলের সোফা আছে।
আচ্ছা, হাফ ভিক্টোরিয়া,
জি, এটা হচ্ছে কি আপনার 2 to 1, সাথে টি টেবিল পেয়ে যাবেন একটা। টি টেবিলের সাথে অবশ্যই একটা 10 mm মোটা গ্লাস পাবেন, অবশ্যই নকশা করা থাকবে, দেখতে পাচ্ছেন খুব হ্যাঁ নকশা থাকবে।
নকশা করা থাকবে না? আচ্ছা, নকশা করা থাকবে।
জি, এটার প্রাইসটা রাখবো মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা হলে আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
দেখেন দর্শক, খুবই সুন্দর কিন্তু, 38,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে কিছু ওয়াল শোকেস আছে, দুই পাল্লার আলমারি আছে। ভাই আমার শোরুমের এটা একদম লাক্সারিয়াস একটা খাট ভাই, একদম ব্র্যান্ড নিউ ডিজাইন ভাই।
এটা কি ভাই? ভাই নতুন মডেল, ওয়াও,
এটা আমি তিনটা অর্ডার নিয়েছি, তিনটা আলার মধ্যে এটা লাস্ট আমার এটা আছে।
তো ব্র্যান্ড কোয়ালিটির মতো।
এটা ভাই ব্র্যান্ড কোয়ালিটির একটা ডিজাইন, উনি ওনার মতো করে কাস্টমাইজ করে দিয়েছিল।
ওকে, দাম কেমন আসবে?
এটা 2.5 ইঞ্চি থেকে কাজ করা, সেমি বক্স। এটার প্রাইসটা রাখবো মাত্র 32,000 টাকা। জি, পাশাপাশি এখানে একটা সিম্পল ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস রাখবো মাত্র 29,000 টাকা।
32,000 টাকা। তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট, অনেকেই খুঁজে কিন্তু। 29,000 টাকা সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেট।
ভিতরে বাইরে সব সেগুন ভাই।
আচ্ছা, ড্রেসিং টেবিল আছে ভাই,
এখানে যে ড্রেসিং টেবিলগুলো দেখতে পাচ্ছেন সবগুলোর ভিতরে সেগুন, মাত্র 17,000 টাকা করে।
এটা 17, এটাও 17।
এটাও 17, এটাও 17। জি, পাশাপাশি এখানে আছে এটাও 17,000 টাকা করে, এটাও 17,000 টাকা।
আচ্ছা, এদিকেরটা ভাই, এটাও 17,000 টাকা না? এটাও 17 নাকি?
জি, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই সব।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এখানে যেগুলো দুই পাল্লার আলমারি আছে সবগুলোর ভিতরে গামারি কাঠ, মাত্র 27,000 টাকা করে নিতে হবে।
এটাও 27, এটাও 27, এটা 24, এটা 29, এটা 29, এটা 29।
এটাও 27,000 টাকা। এটা রাখবো মাত্র 24,000 টাকা, মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা, মাত্র 29,000, এটা 29,000 টাকা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এটার প্রাইস রাখবো মাত্র 30,000 টাকা, 2.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি থেকে কাজ করা, মাত্র 32,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট।
এটা রাখবো মাত্র হচ্ছে 30,000 টাকা, 30,000, একদম নতুন ডিজাইন ভাই।
30,000 টাকা। এটা তো নতুন মডেল লাগতেছে ভাই। আচ্ছা,
পাশাপাশি এখানে কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন ওয়াল ক্যাবিনেট, যেটা গ্লাস ওয়াল ক্যাবিনেট, এটার প্রাইসটা রাখবো মাত্র আপনার 38,000 টাকা।
38,000 টাকা,
ওইটা রাখবো মাত্র হচ্ছে গিয়ে 35,000 টাকা।
35,000 টাকা, গ্লাসে সেল পাবে।
পাশাপাশি গ্লাসের সেলফ হবে 10 মিলি মোটা গ্লাস, এটা রাখবো মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এটা ক্রাত মডেল,
ওই পাশাপাশি এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা রাখবো মাত্র 41,000 টাকা, 41,000 টাকা।
35,000 টাকা, 41,000 টাকা না? এটা জালি করা নকশা করা আছে।
জি, জালি করা খুব সুন্দর লাক্সারিয়াস একটা ডিজাইন করা।
ওকে, 41,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
পাশাপাশি এখানে চার পাল্লার আরো কিছু ওয়াল ক্যাবিনেট আছে, মাত্র রাখবো 48,000 টাকা।
এটা হচ্ছে 48,
5 ফিট বাই 7 ফিট খাট নিতে পারবেন মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000 টাকায়। আচ্ছা,
ওয়াল ক্যাবিনেট চার পাল্লা মাত্র 31,000 টাকা, 31,000 টাকা, মাত্র 17,000 টাকা হলে খুব সুন্দর ড্রেসিং টেবিল নিতে পারবেন।
31,000 টাকা না? এই ড্রেসিং টেবিলটা 17,000 টাকা।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন ভাই।
আচ্ছা, এই আলমারিটা তো ভরপুর নকশা করে ভাই,
পাশাপাশি এটা আমার এক মিরপুর ক্লায়েন্টের অর্ডারে দুইটা আলমারি, ওনার দুইটা আলমারি চলে আসছে, যেমন এই একটা এই একটা, ওনারা দুইটা বোন দুইটা নিয়েছে ওনাদের মতো।
আচ্ছা, এদিকে আরেকটা নাকি?
হ্যাঁ, এটা একটা এটা একটা, এটা ওনার কাছ থেকে দুইটাই অর্ডার নেওয়া হচ্ছে 31,000 টাকা করে।
এটা কত বিক্রি করলেন ভাই?
হ্যাঁ, এইটাও 31,000 টাকা অর্ডার নেয়।
এটা 31, এটাও 31। আচ্ছা, ওয়ার্ডরোবটার দাম কেমন আসবে ভাই?
এই অর্ডারটার প্রাইস পড়বে মাত্র 24,500 টাকা।
24,000 টাকা, 24,500 নাকি?
পাশাপাশি 24,500 টাকা।
আচ্ছা, এদিকে
পাশাপাশি যে ওয়াল ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন মাত্র 33,000 টাকা, চার পাল্লা ভিতরে বাইরে সেগুন মাত্র 33,000 টাকা।
চার পাল্লা। আচ্ছা, 33,000 টাকা। আচ্ছা, চারটের এক পাল্লা থাকতেছে না?
পাশাপাশি এখানে খুব ভিক্টোরিয়া স্টাইলের একটা ওয়ার্ডরোব দেখতে, চার ডয়ার এক পাল্লা, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে মাত্র রাখবো 29,000 টাকা।
খুবই সুন্দর মতো লাগতেছিল, 29,000 টাকা।
জি, 29,000 টাকা আমাদের ভিউয়ার্স নিতে পারবে।
আচ্ছা, তো দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আপনারা। এটা কিন্তু আরেকটি সুকেস দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর কিন্তু,
এটাও গ্লাস ওয়াল ক্যাবিনেট, যেটার ভিতরে থাকবে গামারি, বাইরে সেগুন, পিছনে গর্জনে 6 মিলি প্লাইবোর্ড, মাঝখানে 10 মিলি মোটা গ্লাস দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র 35,000 টাকা। জি,
35,000 টাকা। আচ্ছা, তো জাহিদ ভাই, ভিডিওটা তো ভাই অনেক বড় হয়ে যাচ্ছে, সরাসরি আমাদের দর্শকরা SM ফার্নিচারে ভিজিট করতেছে, কিভাবে আসতে হবে ভাই?
আমাদের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের পাশে কিংবা পানির ওয়াসার অফিসের সামনে।
ওকে,
রোড নাম্বার হচ্ছে 1 এ 29 নাম্বার হাউস, আমাদের SM furniture অবস্থিত।
আচ্ছা, আর আজকে যে অফারটা দিলেন চারটা ফার্নিচার গেলে ডেলিভারি ফ্রিটা কি কুরবানির পর্যন্ত চলবে?
অবশ্যই আমাদের এটা শুধু কুরবানি ঈদ পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা তো অবশ্যই অবশ্যই ঘরে বসে দেখে নিতে পারবেন, যেটা বলেই দিলাম।
অবশ্যই
আর ফিজিক্যালি কিন্তু আপনারা শোরুমটা একটু ভিজিট করার চেষ্টা করেন, ভিজিট করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে কাঠ কোয়ালিটি আদার্স অনেক কিছু, বা শোরুমে আসলে কিন্তু আপনাদের অন্য অন্য ডিজাইনগুলো কিন্তু চয়েস হতে পারে।
একটা সরাসরি এসে দেখে নিলে অবশ্যই ভালো।
কারণ মানে আমরা অল্প সময়ের মধ্যে ভিডিওগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ ভাইদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। তো কথা বলবো না, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।